আসসালামু আলাইকুম। শীতে সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে লোশন এবং হচ্ছে বডি ক্রিম। আজকে এটা নিয়ে ভিডিও করব যাতে এই শীতটা আপনাদের অনেক ভালো কাটে। আর যে শপে আছে তাদের অ্যাড্রেসটা আমি আগে দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে সর্দার অনলাইন শপ, যাদের লোকেশনটা ভাইয়া আমাদেরকে বলে দিবে। কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা, দোকান নাম্বার 24, দোতলায়।
ঠিক আছে। সো আপনারা অনলাইনে, মানে অনলাইনে যারা বাংলাদেশ থেকেও কেনাকাটা করতে পারবেন, দোকানে এসেও কিনতে পারবেন।
আমরা সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। যারা দেশে আছেন এবং প্রবাসে আছেন, তারা তো প্রবাসে যারা থাকেন তারা সবাই কিন্তু বাইরের থেকে লোশন আসার সময় নিয়ে আসেন।
হুম।
তো সবাই তো সবসময় আসতে পারেন না, হয়তো এই শীতে আসার সম্ভাবনা নাই।
না।
তো আপনারা যদি বাইরের প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে অনলাইনে নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
হুম হুম।
এবং শুধু হোম ডেলিভারি না, আরেকটা কথা বলে রাখি প্রবাসী ভাইদের এবং দেশের সবাইকে, ইনশাল্লাহ আমাদের কাছে সবচেয়ে প্রধান কথা হচ্ছে আমাদের কাছে 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, এটা ভরসা দিয়ে রাখি।
ঠিক আছে।
তো
সো চলেন একে একে ডিটেলটা আমরা জেনে নেব। আজকে আমরা অনেক ধরনের লোশন এবং বডি ক্রিম নিয়ে আজকে আপনাদের সামনে চলে এসেছি। আর এখানে অনেকগুলো সাইজও আনা হয়েছে যাতে যার যেরকম সামর্থ্য বা পছন্দ অনুযায়ী নিতে পারেন। ঠিক আছে ভাই।
আজকে প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে কোকো বাটার লোশন।
হুম
শীতে অনেকেই মনে করেন যে কোকো বাটারটা সবচেয়ে বেশি চুজ করে ভেসলিন কোম্পানির।
হুম
আমাদের ভেসলিনের অন্যান্য প্রোডাক্টও আছে, চাইলে দিতে পারবো, তবে সময়ের স্বল্পতার কারণে আমরা শুধু ভেসলিনটা দিয়ে পরিচিত হচ্ছি। আর এটা হচ্ছে ভেসলিন 200 ml।
হুম।
এটা ভেসলিন 200 ml, এটা হচ্ছে আপনার সাউথ আফ্রিকার প্রোডাক্ট।
আচ্ছা।
এখানে আমাদের বারকোড দেওয়া আছে, আপনার বারকোড দেওয়া আছে, বারকোডটা অথেন্টিক প্রোডাক্টটা কিভাবে চেক করবেন, চেক করে বারকোড চেক করে অথেন্টিক প্রোডাক্টটা নিতে পারবেন।
হুম
এটা হচ্ছে 200 ml আর এটা হচ্ছে গিয়ে আপনার 400 ml, দুইটাই সাউথ আফ্রিকান। তো সাউথ আফ্রিকান এটা হচ্ছে গিয়ে 200 ml দিচ্ছি 580 টাকা, আর সাউথ আফ্রিকা যেটা 400 ml এটা দিচ্ছি গিয়ে আমরা 950 টাকা।
হুম।
আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা হচ্ছে পাম্প সিস্টেম। এটা পাম্প সিস্টেম, এটা তো বারকোড দেওয়া আছে, বারকোড চেক করে প্রোডাক্টটা দিতে পারবেন, নিতে পারবেন। তো বারকোডটা কিভাবে চেক করবেন, আমরা ভিডিওর সবার লাস্টে একটা বারকোড কিভাবে চেক করবেন, অথেন্টিক প্রোডাক্টটা চেক করার সিস্টেমটা দেখিয়ে দিব। তো এটা 400 ml, এটা দিচ্ছি গিয়ে আপনার 1050 টাকা। আর এটার প্রোডাক্টটা কিন্তু, এটা কিন্তু আপনার টোটাল ময়েশ্চারাইজার রাখবে, 24 আওয়ার্স ময়েশ্চারাইজিং রাখবে।
ঠিক আছে। হুম
এটা পুরো 24 আওয়ার্স ময়েশ্চারাইজিং, অর্থাৎ আপনি একবার ইউজ করলেন, একবার ইউজ করার পর যদি আপনি হাত পা না ধোন, হাত পা পরিষ্কার না করেন, তাহলে 48 ঘন্টা পর্যন্ত আপনাকে ময়েশ্চারাইজিং থেকে রক্ষা করবে এবং এটার ফ্লেভারটাও থাকবে। এটা হলো আপনার ভেসলিন কোকো বাটার। তারপরে আমাদের কাছে ভেসলিন হেলদি হোয়াইট আছে, ভেসলিন ময়েশ্চারাইজার আছে, তো ওইগুলো নিতে পারবেন যদি কারো প্রয়োজন পড়ে। আরেকটা প্রোডাক্ট দেখবো, সবচেয়ে পপুলার প্রোডাক্ট, সেটা হচ্ছে Enchanteur পারফিউম বডি লোশন। এটা হচ্ছে গিয়ে আপনার অরিজিনাল মালয়েশিয়ান একটা প্রোডাক্ট। আর এটা ইয়ে হচ্ছে গিয়ে 250 ml, 250 ml। এই প্রোডাক্টটা যদি আপনি ইউজ করেন, যে আর এক্সট্রা ভাবে কোনো ইয়ে পারফিউম ব্যবহার করার কোনো প্রয়োজন পড়ে না।
হুম
এটা সবাই জানে ইনসেন্টারের প্রোডাক্ট সম্বন্ধে, মালয়েশিয়ান প্রোডাক্ট, খুবই উন্নত মানের এবং ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটাও আপনার 48 ঘন্টা ময়েশ্চারাইজার সাপোর্ট দিবে। এটাতে আপনার 5টা ফ্লেভার আছে, এই যে আমাদের 5টা ফ্লেভার আছে, যে আর যে ফ্লেভার পছন্দ হয় আপনি সেই ফ্লেভারে নিতে পারবেন।
হুম।
এটা দুইটা সাইজ, একটা হলো 250 ml, আর একটা হচ্ছে গিয়ে আপনার
বড় সাইজটা।
বড় সাইজটা 500 ml, 500 ml এরও 5টা ফ্লেভার আছে।
হুম।
500 ml এর 5টা ফ্লেভার, আমরা ছোটটা দিচ্ছি অর্থাৎ 250 ml দিচ্ছি 600 টাকা, আর বড়টা দিচ্ছি কি আমরা 1100 টাকা, 1100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
বড়টা দিচ্ছি কি আমরা 1100 টাকা।
ঠিক আছে।
আর আরেকটা হচ্ছে গিয়ে Nivea lotion, Nivea body lotion, এটা হচ্ছে milk, Nivea body milk 5 in 1, 5 in 1, অর্থাৎ এটা 5টা সাপোর্ট দিবে আপনাকে, 24 আওয়ার্সে ময়শ্চারাইজ দিবে, ডিপ ক্লিন দিবে।
hmm
তারপরে যে এখানে 5টা লেখা আছে সবকিছু দেখতে পারবেন, চেক করে নিতে পারবেন। বারকোড আছে, ইন্ডিয়ানের ডেট দেওয়া আছে, এই এক্সপায়ার ডেট দেওয়া আছে এবং প্রোডাকশন ডেট দেওয়া আছে। আমাদের এই প্রোডাক্ট একদম রিসেন্টলি প্রোডাক্ট, 24-এর প্রোডাক্ট, 7/24-এর প্রোডাক্ট, বুঝছেন। আর এক্সপায়ার ডেট হবে 27 সাল, অর্থাৎ 3 বছর পর্যন্ত মেয়াদ থাকবে একটা প্রোডাক্টে। তো দুইটা সাইজ, একটা হচ্ছে গিয়ে 200 ml, আরেকটা হচ্ছে গিয়ে 400 ml।
হুম।
200 mlটা দিচ্ছি গিয়ে আমরা আপনার 550 টাকা, আর এটা দিচ্ছি গিয়ে আমরা 400 ml দিচ্ছি 850 টাকা, 850 টাকা।
ঠিক আছে।
অর্থাৎ লোশন যদি আপনি বড়টা কিনেন, কনজিউমার প্রোডাক্ট সবসময় মনে রাখবেন যত ml যত বড় কিনবেন ততই প্রফিটেবল।
হুম হুম হুম।
তো যাদের ফ্যামিলি আছে ফ্যামিলির জন্য আপনি নিশ্চিন্তে নিতে পারেন। প্রবাসী ভাইরা যারা আছেন তারা বাইরের প্রোডাক্টই আমাদের কাছে পাবেন, আমাদের কাছ থেকে পরিবারের জন্য অর্ডার করতে পারবেন। তারপরে আরেকটা দিচ্ছে চলে ইয়ে হচ্ছে কি আপনার Nivea aloe hydration, aloe hydration, আর এটা হচ্ছে এক্সপায়ার হাইড্রেশন, দুটারই সাইজ আছে। একটা হচ্ছে, এটা হচ্ছে গিয়ে 380 ml, আর এটা হচ্ছে গিয়ে 200 ml। এটা হচ্ছে কি আপনার ইন্ডিয়ান, আর এটা হচ্ছে গিয়ে আপনার স্পেন, জার্মানি, সরি এটা জার্মানির। আমাদের কাছে স্পেনের প্রোডাক্টও আছে এবং জার্মানির প্রোডাক্টও আছে, ইন্ডিয়ান প্রোডাক্টও আছে। যার যেটা লাগবে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আর এটা দিচ্ছি কি আমরা 650 টাকা। আর এটা প্রাইস, কোম্পানির প্রাইস আছে 1100 টাকা, দেখুন লোগো দেওয়া আছে 1100 টাকা। অফারে পাচ্ছেন কি আপনি 899 টাকা, অর্থাৎ 900 টাকা। আর একটা প্রোডাক্ট দেখো, যারা সবচেয়ে ভালো এবং উন্নত মানের প্রোডাক্ট খুঁজতেছেন, যে ভেসলিন, এই যে ভেসলিন কোকো রেডিয়ান, এটা হচ্ছে বডি বাটার, এটা হচ্ছে গিয়ে বডি বাটার, দোনোটাই কিন্তু আপনার ইউকের প্রোডাক্ট, ইউনাইটেড কিংডম অর্থাৎ যুক্তরাষ্ট্রের প্রোডাক্ট বা যুক্তরাজ্য যেটাকে বলা হয়, যুক্তরাজ্য যেটাকে বলা হয় বা লন্ডনী ভাষা যেটা মানে খাঁটি বাংলা ভাষা যেটা বলা হয় লন্ডনী ভাষা।
আচ্ছা। হুম হুম
যারা প্রবাসী বাইরে থাকেন তারা কিন্তু সবাই ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলি বাইরের থেকে পরিবারের জন্য পাঠান এবং দেশেও অনেকেই কিনেন। যারা অরিজিনাল এবং 100% অথেন্টিক প্রোডাক্ট চান তাহলে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো 200 ml এর প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্টে বারকোড দেওয়া আছে, বারকোড চেক করে নেবে এবং বারকোডের মধ্যে আপনার এক্সপায়ারি ডেটও থাকবে, প্রোডাকশন ডেটও থাকবে। কারণ ইউরোপের প্রোডাক্ট তো ইউরোপের প্রোডাক্টে আমাদের দেশের প্রোডাক্টের মতন আপনার ডেট দেওয়া থাকে না, এগুলি বারকোড চেক করে প্রোডাক্টটা নিতে হয়।
হুম হুম।
তো দুইটা প্রোডাক্ট আছে, একটা হচ্ছে ভিটামিন ই, একটা হচ্ছে ভেসলিন কোকো বাটার, দুইটাই আমরা দিচ্ছি 1550 টাকা পার পিস, 1550 টাকা করে। তারপর আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হলো নর্মাল আপনার body lotion, PRC, made in PRC, Republic of চাইনিজের product. তিন তিনটা ফ্লেভার আছে, তিন তিনটা ফ্লেভার আছে এবং খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। আর এটা একদম ইনটেক ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা, শুরু করেন, সমস্যা নেই। জি।
হ্যাঁ, আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে ওয়ার্দা বডি লোশন।
আচ্ছা, হুম
ওয়ার্দা বডি লোশন আপনারা যদি ইউটিউবে গিয়ে ওয়ার্দা বডি লোশন লিখে সার্চ করেন তাহলে আমাদের প্রোডাক্টগুলির যে কি গুণাগুণ এবং কি রেজাল্ট এবং কাস্টমারের রিভিউ সম্বন্ধে ভালোভাবে জানতে পারবেন।
হুম হুম জানতে পারবেন।
এটা তিনটা ফ্লেভার, এটা কিন্তু আপনার ফেয়ারনেসের কাজও করবে এবং ময়শ্চারাইজার কাজও করবে।
এটা তিনটা ফ্লেভার না? আচ্ছা,
এবং এটা দেখছেন একদম ইনটেক, একদম দেখতেছেন এটা কিন্তু একদম ইনটেক কোম্পানি থেকে আসে, কারণ এটা ডেট দেওয়া থাকে না, এটা ডেটও দেওয়া আছে।
হুম হুম
তারপর আপনি যখন প্যাকেটটা খোলার পরে ইউজ করবেন, ইউজ করার থেকে
মানে ওইটা হচ্ছে কি আপনি প্যাকেজটা ওপেন করা যাবে না, এটা হচ্ছে একদম ইনটেক থাকে তো এটা খুলে দেখানো যাবে না, এটাই হচ্ছে কথা।
জি খুলে দেখানো যাবে না।
হ্যাঁ,
আর এটার এক্সপায়ার ডেটটা তো দেওয়া থাকবে। তারপর এটা ওপেন করলে, অর্থাৎ যখন যেদিন থেকে আপনি বডি লোশনটা ওপেন করবেন সেই দিন থেকে 12 মাস পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন।
সেদিন থেকে আর কি শুরু হবে, ইউজ করতে পারবেন।
জি, আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে সবচেয়ে আলোচিত প্রোডাক্ট আমাদের মার্কেটে, আমাদের অনলাইনে সবচেয়ে ভালো চলে ফেয়ারনেসের জন্য ক্যাথিডেল, অরিজিনাল থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, অনেক ভালো এবং উন্নত মানের প্রোডাক্ট, এবং এটা ফ্লেভারটাও অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম, ক্যাথিড্রাল। হুম হুম
এটা যারা আপনাদের নিজেদের বডিকে ফেয়ারনেস করতে চান, অথবা অনেকের ফেস ফর্সা আছে কিন্তু বডিটা ফেসের সাথে ম্যাচিং হয় না, হ্যাঁ, তাদের জন্য যাদের হাতে পায়ে যদি কোনো স্পটও থাকে, কালো দাগও থাকে, সেটাও চলে যাবে ইনশাল্লাহ।
মিলছে না, হ্যাঁ, গলার সাথে হাতের সাথে মিলতেছে না। হ্যাঁ, হুম
এটা হচ্ছে 450 ml এর একটা প্রোডাক্ট।
হুম হুম
এটাও দেখেন, এটাও কিন্তু একদম ইনটেক করা। আবার এটা প্রোডাক্ট অরিজিনালটা এই যে দেখেন, এখানে হাত লাগলে স্ক্র্যাচ করলে স্ক্র্যাচের মধ্যে হাতে লাগবে, খোদাই করা আছে এবং বারকোড চেক করে নিতে পারবেন, অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট।
খোদাই করা আছে। হুম
এটা হচ্ছে কি আমরা বর্তমানে 1250 টাকা দিচ্ছি, বর্তমানে 1250 টাকা দিচ্ছি। আরেকটা প্রোডাক্ট হচ্ছে OHO, সবচেয়ে আলোচিত বর্তমানে প্রোডাক্ট, যেটা ফেয়ারনেসের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট চান, কোলাজেন।
হুম হুম একটা গুলটা আর একটা হচ্ছে কোলাজেনের। হ্যাঁ, দুইটাই হোয়াইটনিং এ কাজ করে।
যারা মনে করেন যে যারা বলেন যে ভাই আমাকে একটা ভালো প্রোডাক্ট দিবেন যেন আমার কোনো সাইড ইফেক্ট না হয়, হ্যাঁ বড়, এটা কিন্তু 500 ml এর একটা প্রোডাক্ট, সরি 300 ml এর একটা প্রোডাক্ট, বড় এবং ফুল ল্যামিনেটিং করা, এটা ফুল ল্যামিনেটিং করা, এক্সপায়ার ডেটও দেওয়া থাকবে, প্যাকেজিং করা আছে,
আর বেশ দেখেন কত বড় একটা প্রোডাক্ট, হ্যাঁ, অনেকদিন ইউজ করতে পারবেন। হ্যাঁ, মানে বেশ বড় আকারে আছে। হ্যাঁ, এটা একদম প্যাকেজিং করা আছে, মানে প্যাকেটটা খোলার পর থেকে এটা নির্দিষ্ট ডেটে পর্যন্ত ইউজ করতে পারবেন।
জি ইউজ করতে পারবেন, প্যাকেজিং সুন্দর করে দেওয়া আছে।
এই জন্যই হচ্ছে প্যাকেজিংটা সুন্দর করে এভাবে করে করা আছে।
জি, আর আরেকটা প্রোডাক্ট যেটা আমরা বলছিলাম যে প্রথমে আমরা বলছিলাম যে আমাদের প্রোডাক্টগুলি যে কিভাবে চেক করে নেবেন, বারকোড চেক করে নেবেন, তো সবার মোবাইলে একটা QR barcode scanner থাকবে, তো বারকোড স্ক্যানারটা আপনি অন করবেন।
আচ্ছা, হুম, স্ক্যানার আছে। হ্যাঁ,
দেন অন করার পর আপনি মনে করেন যে এই যে দেখাচ্ছি, এই যে যেমন যে প্রোডাক্টটা স্ক্যান করবেন এই প্রোডাক্টটা বারকোড দেওয়া থাকবে, এভাবে আপনি বারকোড চেক করবেন।
হুম
দেখেন এখানে আসছে একটা আসছে, তারপর আপনার ওয়েব সার্চ দিবেন, ওয়েব সার্চ দিলে দেখবেন আইসা পড়বে প্রোডাক্টটা আপনার অরিজিনাল কিনা ডুপ্লিকেট। এই যে দেখছেন, এই যে বেসলিন ইন্টারন্যাশনাল, এই যে দেখছেন সব কিছু আইসা পড়ছে। অর্থাৎ আপনার যদি প্রোডাক্টটা অরিজিনাল হয় তাহলে আপনার অবশ্যই সব কিছু তার ডিটেলস এখানে আইসা পড়বে, আর যদি প্রোডাক্টটা অরিজিনাল না হয় তাহলে তো কিছুই আসবে না, not matching দেখা দিবে।
hmm hmm ঠিক আছে।
মানে আমাদের প্রোডাক্টগুলি যে অরিজিনাল অথেন্টিক কিভাবে চেক করে নেবেন এটাও কিন্তু কাস্টমারকে আমরা দেখিয়ে দিলাম।
হ্যাঁ, ঠিক আছে। তো অ্যাড্রেসটা একটু ভাইয়া বলে দেবেন।
অ্যাড্রেসটাই যে আমাদের সর্দার অনলাইন শপ, আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা মোবাইল নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে প্রোডাক্ট নেবেন। আর আমরা প্রোডাক্ট নেওয়ার জন্য কোনো অগ্রিম টাকা নেই না, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেয়, আর প্রোডাক্টের টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
ঠিক আছে, তো দেখা হচ্ছে ভাইয়াদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন ভাইয়াদের দোকান থেকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।